আপনি এই ভিডিওটি ক্লিক করছেন, তার মানে আপনি অনলাইনে ব্যবসা শুরু করতে চান, কিন্তু ইনভেন্টরি ম্যানেজমেন্ট বা বড় কোনো বিনিয়োগ নেই, তাহলে ড্রপশিপিং হতে পারে আপনার জন্য পারফেক্ট সমাধান। আজকের ভিডিওটি আমরা দেখাবো কিভাবে মাত্র কয়েকটি স্টেপ অনুসরণ করে আপনি আপনার প্রথম ড্রপশিপিং ব্যবসা শুরু করতে পারেন এবং দ্রুত লাভবান হতে পারেন। এখন আসি ড্রপশিপিং কি। ড্রপশিপিং হলো একটি ই-কমার্স ব্যবসার মডেল যেখানে আপনাকে নিজের পণ্য স্টক করতে হবে না। আপনি কাস্টমার থেকে অর্ডার নেবেন আর সাপ্লায়ার সরাসরি সেই পণ্য কাস্টমার কাছে পাঠিয়ে দিবে। এর মানে আপনাকে শুধু একটি অনলাইন স্টোর ম্যানেজ করতে হবে, ইনভেন্টরি বা শিপিং নিয়ে চিন্তা করতে হবে না। অনেকে হয়তো এই বিষয়টা বুঝতে পারেন নাই, বিষয়টা আমি বাংলা কথায় বুঝিয়ে দিচ্ছি। বিষয়টা হচ্ছে কি, আপনি কারো থেকে একটা অর্ডার আনবেন, যেমন কি ধরেন আপনি একটা শাড়ি বিক্রি করবেন, ওইটার দাম হচ্ছে পনেরোশো টাকা। আর আপনি যদি ড্রপশিপিং করেন তাহলে আপনি ওই শাড়িটা এক হাজার টাকায় সাপ্লায়ার থেকে কিনে আপনি ওইটা পনেরোশো টাকায় বিক্রি করবেন। তার মাঝে যে পাঁচশো টাকা থাকে ওই পাঁচশো টাকাটা আপনার লাভ হিসেবে থাকবে। এটাই হচ্ছে ড্রপশিপিং। এখন আসি ড্রপশিপিং ব্যবসা কীভাবে শুরু করবেন তার স্টেপ বাই স্টেপ গাইড এখন দেব। প্রথমত আপনি একটি নিশ বাছাই করতে হবে। সঠিক প্রোডাক্ট নির্বাচন করা ড্রপশিপিংয়ের সাফল্যের মূল চাবিকাঠি। জনপ্রিয় ও ট্রেডিং প্রোডাক্ট চেক চেক করতে হবে। চেক করে তারপরে আপনি একটি প্রোডাক্ট বাছাই করতে হবে। দ্বিতীয়ত ড্রপশিপিং প্ল্যাটফর্ম বেছে নিতে হবে। ড্রপশিপিং প্ল্যাটফর্ম ক্ষেত্রে আমরা resellkori প্ল্যাটফর্মটা বেছে নিব, তবে bangladesh এ আরও অনেক প্ল্যাটফর্ম আছে। তৃতীয়ত হচ্ছে সাপ্লায়ার খোঁজা। ড্রপশিপিং প্ল্যাটফর্মে সাপ্লায়ার খোঁজাটা হচ্ছে মেন একটা টপিক, যেখানে আমরা resellkori প্ল্যাটফর্মটা বেছে নিব বেছে নিব। তখন আমরা বিজনেস ক্যাটাগরিতে গিয়ে আমরা যে নিশ রিলেটেড কাজ করব, যেমন ধরেন ড্রেস ড্রেস রিলেটেড কাজ করব, তখন আমরা ড্রেস ড্রেসে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা অনেকগুলো প্রোডাক্ট লিস্ট দেখতে পারবো। তখন আমরা যে প্রোডাক্টটা ভালো লাগবে আমাদের থেকে এবং আমাদের নিশ রিলেটেড মানে হট টপিকে থাকবে, ওইটা আমরা বেছে নিব। ওইটাতে ক্লিক করার পরে আমরা ডান পাশে দেখব বাই নাও, এর উপরে দেখব মার্চেন্ট অ্যাকাউন্ট, ওইখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা মার্চেন্টের সব ডিটেলস দেখতে পাবো। ওইখান থেকে তার নাম্বার নিয়ে আমরা তাকে কল করব এবং এনশিওর হব যে কিভাবে কাজ করতে হবে এবং প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে আমরা তাকে প্রশ্ন করব এবং আমরা তার ডিটেলস জানব। চার নাম্বার হচ্ছে স্টোর ডিজাইন ও সেট আপ করা। এখানে স্টোর বলতে ওয়েবসাইট, অনেকে ওয়েবসাইট ব্যবহার করে, তবে আমরা প্রথমে ওয়েবসাইট ব্যবহার করব না, আমরা প্রথমে একটি ফেসবুক পেজ তৈরি করব। প্রফেশনালভাবে একটি ফেসবুক পেজ তৈরি করতে হলে আপনাকে একটি ইউটিউবে ভিডিও দেখলেই চলবে, আপনার অথবা ওইভাবে কোর্স করা লাগবে না। একটি প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করবেন। পাঁচ নাম্বার পয়েন্টটা হচ্ছে মার্কেটিং করা। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনি ফেসবুক অ্যাড দিতে পারেন অথবা ইনফ্লুয়েন্সার মার্কেটিং করতে পারেন, তবে আপনি অর্গানিকভাবেও এই মার্কেটিংটা করতে পারেন। এখন আসি ড্রপশিপিং ব্যবসায় লাভবান হবেন কীভাবে। লাভবান হওয়ার জন্য আপনাকে প্রথমে প্রোডাক্টের দাম সঠিকভাবে নির্ধারণ করতে হবে। যেমন আমরা একটা প্রোডাক্ট নিলাম, ধরেন একটা প্রোডাক্টের দাম এক হাজার টাকা, ওইটাতে আমরা মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট প্রফিট মার্জিন রাখতে হবে। যেমন ধরেন ওইটার দাম এক হাজার টাকা, আমরা ওইটা বিক্রি করতে পারি বা অর্ডার যে নিব আমরা ওইটা আমরা পনেরোশো টাকার অর্ডার নিতে হবে। যেমন আমাদের মার্কেটিং কস্ট থাকবে, বিভিন্ন আরও অনেক কস্ট থাকতে পারে। আমরা পনেরোশো টাকা নিব, নেওয়ার পরে যে এক হাজার টাকা থাকবে ওইটা সাপ্লায়ারে নিয়ে যাবে, আর যে পাঁচশো টাকা থাকবে ওইটা আপনার প্রফিট থাকবে। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে গ্রাহকের সাপোর্ট ভালো রাখুন, কাস্টমারকে দ্রুত রিপ্লাই দিতে হবে। কোনো কাস্টমার যদি আপনাকে এস এম এস করে আপনি সাথে সাথে তার রিপ্লাই দিতে হবে, এটা এনশিওর করতে হবে। তৃতীয়ত হচ্ছে আপনার একটি ব্র্যান্ড তৈরি করার চেষ্টা করতে হবে যাতে লং টার্ম বিজনেস করতে পারেন। আসলে ড্রপশিপিং ব্যবসা হচ্ছে আমি মনে করি ব্যবসা শুরু করার প্রথম স্টেপ, যেখানে প্রথমে অল্প অল্প অ্যামাউন্টে মানে লাভবান হবেন, ধীরে ধীরে আপনি অনেক বড় কিছু করতে পারবেন। তবে আপনার যদি ভালো ব্র্যান্ড তৈরি করতে চান তাহলে আপনি আপনার ইনভেস্ট নিয়ে ভালোভাবে বিজনেস করতে হবে। চতুর্থ হচ্ছে সাপ্লায়ারদের সাথে ভালো সম্পর্ক তৈরি করা, যাতে দ্রুত শিপিং ও ভালো মানের পণ্য পান। ড্রপশিপিং একটি দারুণ সুযোগ, কিন্তু সফল হতে হলে স্মার্ট কাজ করতে হবে। এই ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি বুঝতে পারছেন। মাথা লাড়ান, হ্যাঁ ঠিক আছে।